বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করলাম পটল চিংড়ি। তার জন্য এখানে আমি নিয়েছি কেটে রাখা পটল, আলু, চিংড়ি মাছ, আদা বাটা, লঙ্কা বাটা আর অল্প একটু ঘি।
আমি আগের থেকে চিংড়ি মাছটা পরিষ্কার করে রেখেছি। তারপর উনুন ধরে উনুনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম।
পাশে উনুনের উপর বসলাম জলের হাঁড়ি। তারপর দিলাম কড়াইতে অল্প একটু তেল। আমি আগের কড়াইটা ভেঙে গেছিলো বলে এই কড়াইটা আবার নতুন নিয়েছি। তোমরা কড়াইটা দেখে বলো কড়াইটা কেমন লাগছে। গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেলের মধ্যে কেটে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। আলুর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, সঙ্গে দিলাম পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার নাড়াচাড়া করে দিলাম আলুগুলো। আলুগুলো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, তাহলে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। এবার ঢাকনিটা তুলে দিলাম। তারপর আলুটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমার আলু ভাজাটা ভালোভাবে হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিলাম। সব আলুগুলো তোলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কড়াইতে আবারও অল্প পরিমাণে তেল। এটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পর খুন্তিতে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর পটল ভাজার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, তারপর দিলাম পরিমাণ মতন হলুদ। তারপর খুন্তিতে পটলগুলো আবার একটু নাড়াচাড়া করলাম। এবার পটলগুলো কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। অনেকক্ষণ হয়ে গেছিলো, পটলটা ঢেকে রেখেছি। আর পটলের ঢাকনিটা তুলে দিলাম। পটলের ঢাকনিটা তুলে আমি পটলটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। পটলটা আরও কিছু সময় হবে। এখন আমার পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজাটা তুলে নিলাম। সব পটলগুলো তোলা হয়ে গেছে। বা দিয়ে দিলাম কড়াইতে আবারও অল্প পরিমাণে তেল। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, বা দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর সঙ্গে দিলাম অল্প পরিমাণে হলুদ। তারপর চিংড়ি মাছটা আবার কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আসলে আমি আগের থেকে চিংড়ি মাছের গায়ে হলুদ লবণ মাখাতে ভুলে গেছিলাম, তাই পরে দিলাম। চিংড়ি মাছ কিন্তু বেশি সময় ভাজা যাবে না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। এবার আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা তুলে নিলাম। আমার সব চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কড়াইতে আবার অল্প একটু তেল। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম তার ভেতরে অল্প কটা জিরে। জিরেগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা দেওয়া হয়ে গেলে খুন্তিতে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, সঙ্গে দিলাম পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। তারপর খুন্তিতে সব মশলাগুলো ভালো করে ভেজে নিলাম। এবার মশলাগুলো লেগে লেগে যাচ্ছিলো, তাই দিয়ে দিলাম অল্প একটু গরম জল। মশলাগুলোর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদ দেওয়ার পর খুন্তিতে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তারপর মশলাগুলো আবার একটু নাড়াচাড়া করে দিলাম। মশলার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটল আর আলুটা কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব। তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার সব কিছু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, এবার এটা কিছুক্ষণ ফুটতে দেবো। এখন কিন্তু আমার তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। আসলে তরকারিতে গরম জল দিলে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার তরকারির ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আরও কিছু সময় হতে দেবো তরকারিটা। তরকারিটা নামানোর সময় হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার তরকারিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা ঘি।
ঘিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। ঘি দিলে খেতে বেশি ভালো লাগে, এটা আমার মনে হয়। এবার আমার তরকারিটা হয়ে গেছে, বা তরকারিটা ধরে বাটিতে ঢেলে নিলাম। বন্ধুরা, আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই পটল চিংড়ি তরকারি কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।